SLST 9, 10, 11, 12-এর মতোই কিন্তু SSC Group C Group D পরীক্ষার্থীরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু চরমভাবে বঞ্চনার শিকার। আমি আজকে কথাটা কেন বলছি, তার বাস্তব ভিত্তি আদৌ আছে কি না, এবং সেইটা যে বঞ্চনা হচ্ছে এটা কাদের সুবিধে পাইয়ে দেওয়ার জন্য এই বঞ্চনা, আসছি আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e-learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেককে সাবস্ক্রাইব করে রাখো এরকম গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলি, তোমরা সবাই অলরেডি জেনেছ, বিগত কয়েকদিন আগে SSC Group C Group D পরীক্ষার নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে নভেম্বরের 3 তারিখ থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এই প্রক্রিয়া চলবে আগামী এক মাস, অর্থাৎ 3রা ডিসেম্বর এই ফর্ম ফিল আপ প্রক্রিয়া সমাপ্ত হবে এবং সম্ভাব্য এক্সাম জানুয়ারি 2026। এবং সেক্ষেত্রে তোমরা সবাই অলরেডি জেনে গেছো যে গ্রুপ সি পরীক্ষা হচ্ছে ওএমআর সিটে 60 মার্কসের পরীক্ষা, যেখানে আছে 60 নাম্বারের 60টা এমসিকিউ কোশ্চেন। আমি কিন্তু এ নিয়ে অলরেডি ভিডিও পোস্ট করেছি Group C Group D syllabus নিয়ে, যারা দেখোনি অবশ্যই সেটা প্রত্যেকে দেখে নিও। তো এই 60 নাম্বার বাদে কিন্তু এখনো 40 মার্কস রয়েছে, যেখানে একাডেমিক স্কোরে আছে 10 মার্কস, জব এক্সপিরিয়েন্স বা প্রফেশনাল এক্সপিরিয়েন্স বা সিমিলার এক্সপিরিয়েন্সে আছে 5 মার্কস। গন্ডগোলটা এখানে। এবং কম্পিউটার টাইপিং টেস্টে আছে 15 মার্কস, অর্থাৎ 15 নাম্বার, এবং সেখানে ইন্টারভিউতে আছে 10 নাম্বার। অর্থাৎ এই যে টোটাল 100 নাম্বারে পরীক্ষা, সব ঠিক আছে। এখানে কিন্তু এই যে 5 মার্কসটা দেয়া হচ্ছে, যেন মনে হচ্ছে কোথাও 2016 যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা জব করতেন, তাদের কোথাও একটা সুবিধে পাইয়ে দেওয়া হচ্ছে নাকি? আমার কাছে প্রশ্ন। আচ্ছা, ওটাই পরে আসছি। গ্রুপ ডির ক্ষেত্রে কি না 40 মার্কসের ওএমআর বেসড পরীক্ষা এবং 5 মার্কসের জব এক্সপিরিয়েন্স এবং 5 মার্কসের ইন্টারভিউ, সেখানেও একটা 5 মার্কস রাখা হয়েছে। শুধু তাই নয়, SLST class 9, 10, class 11, 12 সেখানেও কিন্তু 10 মার্কস রাখা হয়েছে টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে। এটা ভাই কেন? আমরা সেম কোশ্চেনে পরীক্ষা দেবো, তোমরা সেম কোশ্চেনে পরীক্ষা দেবে, সেম টাইম সেম ডেটে পরীক্ষা দিচ্ছ সেম কোশ্চেনে, সেক্ষেত্রে মূল্যায়নের নাম্বারটা কেন আলাদা হবে?
না, এবারে বলে রাখি, যে সমস্ত স্যার ম্যাডামরা বা গ্রুপ সি গ্রুপ ডি যারা জব করতেন, মানে সত্যিকারের যারা যোগ্য প্রার্থী আছেন তাদের প্রতি আমার অবশ্যই মানে সিম্প্যাথি অবশ্যই আছে। কিন্তু যেটা আমি দেখছি যে এখানে কিন্তু অনেকেই মানে যারা টেম্পটেড ক্যান্ডিডেট, বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি, তারা তো প্রায় প্রত্যেকের কিছু পরীক্ষায় বসবে বা বসার জন্য উদ্যোগ নিচ্ছে। তো সেক্ষেত্রে কোথাও যেন মনে হচ্ছে না যে তাদেরকে এক্সট্রা করে মার্কস পাইয়ে তাদের চাকরিটাকে কনফার্ম করা হচ্ছে, বিনিময়ে যে সমস্ত ক্যান্ডিডেটরা দীর্ঘ 10টা বছর পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, রেগুলার পড়াশোনা করে তারা বঞ্চনার মুখে পড়ে যাচ্ছে। কেন এই পার্থক্য? গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা বা আমাদের SLST 9, 10, 11, 12-এ সেক্ষেত্রে কেন তাদেরকে মূল্যায়নটা আলাদা করা হচ্ছে? তাই যদি হয় তাহলে তো এমনটা করলে হতো নাকি যে 9, 10, 11, 12 বা SSC group C group D যে সমস্ত যোগ্য টিচাররা চাকরি হারা হয়েছেন তাদের নিয়ে একটা আলাদা এক্সাম নেওয়া হোক, আলাদা কোশ্চেন হোক, আলাদা প্যানেল তৈরি হোক। তো তাদের সঙ্গে আমাদের মানে ফ্রেশারদের কেন একসঙ্গে বসিয়ে একটা বিশৃঙ্খলা আনতে চাইছে? এর উত্তর আমরা কোথায় পাবো আমি বুঝতে পারছি না। কি এই মানে কি অসাম্য অবস্থা! শুধু তাই নয়, সেটুকু হলেও আমরা প্রত্যেকে মানছি বা মানতে পারছি, আমাদের মানতে অবশ্যই হবে। এরপরে দেখো যেটা শুনতে পাচ্ছি কি ক্লাস 9, 10, 11, 12 SLST কি গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় লিখিত পরীক্ষার পরে একাডেমিক স্কোর যোগ করে তার সাথেও কিন্তু এক্সপিরিয়েন্স নাম্বার যোগ করে তবে ইন্টারভিউতে ডাকা হচ্ছে। এটা কেন ভাই? হোক না যে লিখিত পরীক্ষা একাডেমিক স্কোরে ভিত্তি করে ইন্টারভিউতে ডাকা হচ্ছে, তারপরে সেখানে এক্সপিরিয়েন্সের মার্কসগুলো দেওয়া হোক। কেন সেটা না করে ইন্টারভিউ প্রক্রিয়া আগে কেন সেই মার্কসটা তাদেরকে পাইয়ে দিয়ে তাদের অ্যাডভান্টেজ করে দিচ্ছে? এর ফলে কারা বঞ্চনার মুখে পড়ছে? ফ্রেশাররা। যে সমস্ত ফ্রেশাররা দীর্ঘদিন চাকরি না পেয়ে মানে মানে অনেকের তো অবস্থা খুবই খারাপ, মানে বাড়িতে অনেক কথা শুনতে হয়, মানে বন্ধু বান্ধব সবাই চাকরি করছে, অনেকে এসে চাকরি পাচ্ছে না, সে নিজে ফেড আপ হয়ে যাচ্ছে। তো এগুলো ভাই কেন হোক না আলাদা করে এক্সাম, কেন তাদেরকে সুবিধে পাইয়ে দেওয়ার নাম করে এই সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেটকে কেন বলি পাঠা করা হচ্ছে? আমার ওখানে কিন্তু ঘোরতর আপত্তি। তো আমি আজকে এই ক্লাসে আমার নিজস্ব ব্যক্তিগত মতামতটা আলোচনা করলাম। আমার এই মতের সঙ্গে অনেকেই হয়তো একমত হতে পারবে না, কাজেই প্রত্যেকের যে যার মতামত আমার কমেন্টে লিখে প্রকাশ করো।
তো আমি এরকম বিভিন্ন খবরাখবর বা আপডেট নিয়ে প্রতিনিয়ত তোমাদের সামনে হাজির হই। চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজ এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।